আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা মোহাম্মদ আজিজুল ইসলামকে নিয়ে হাজির হয়েছি। তো ওনার কাছ থেকে জানবো উনি কীভাবে পর্তুগাল, দক্ষিণ কোরিয়া টু পর্তুগাল যাওয়ার visa, work permit আছে কি নাই, ওইখানে যাওয়ার পরে প্রসেসিং কি এবং ওইখানে যাওয়ার পর PR পাওয়ার প্রসেসিং কি, এই বিষয়ে জানবো। উনি রিসেন্টলি ড্রাইভিং লাইসেন্স করছে। সো ড্রাইভিং লাইসেন্স করার কারণ কি, ওইখানে যাইয়া ওই ড্রাইভিং লাইসেন্স কি আবার ওই পর্তুগালের লাইসেন্সে কনভার্ট করতে পারবেন কি না, তো সেই বিষয়ে জানবো। তো কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, তো আপনার পর্তুগাল যাওয়ার প্রসেসিং কেমন?
আমি কোরিয়াতে আছি প্রায় 6 বছর যাবৎ, 7 বছর রানিং চলছে। তো দেখলাম আমি কোরিয়াতে মানে মানে ফিউচার সম্বন্ধে কিছু নাই, বাট ফিউচারে যে লিগেল হবে এটা নাই। তখন আমি চিন্তা করলাম এই পর্তুগালের work permit ভিসা নিয়ে যাওয়ার জন্য। তখন আমি পর্তুগালের ওয়ার্ক পারমিটের জন্য একটা D1 visa আছে, ওইটা খুব সহজে লিগেল হওয়া যায়, কার্ড পাওয়া যায়, তাই আমি ওইটার প্রসেসিং শুরু করছি। এখন মানে পর্তুগাল D1 visa হচ্ছে আপনার এই পর্তুগাল যাওয়ার পর, যাওয়ার আগে আপনার যখন আপনি এমবেসি ফেস করবেন, তখন এমবেসি থেকে আপনার ফিঙ্গারের ডেট দিবে। ফিঙ্গার দেওয়ার ডেট দেওয়ার পর আপনি ফিঙ্গার মানে ডেট যখন দিবে, এর 15 থেকে 20 দিন আগে আপনি পর্তুগালে মুভ করতে হবে। মুভ করার পর আপনার ফিঙ্গার দেওয়ার পরে আপনার এই 15 দিন বা এক মাস লাগবে আপনার এই টেম্পোরারি কার্ড পাইতে।
পর্তুগালে যে ভিসাটা আছে ওই ভিসায় আমরা যদি যাই বা ওইখানে যাওয়ার পরে আমরা কি লিগেল হইতে পারবো বা কতদিন সময় লাগতে পারে ওইটা?
এই তো মানে আপনি যদি D1 ভিসাতে যান, তখন আপনার ফিঙ্গার দেওয়ার পরে এক মাস, মেবি এক মাস সময় লাগবে এই টেম্পোরারি কার্ড পাওয়ার জন্য। কার্ড পাওয়ার পর আপনার তো 1 বছর বা 2 বছরের কার্ড পাবেন। তো যতদিন আপনার ওয়ার্ক পারমিটও থাকবে ভিসার মাঝে, ততদিন আপনি টেম্পোরারি কার্ড পাবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমরা D1 ভিসায় দক্ষিণ কোরিয়া থেকে আমরা পর্তুগালের work permit নিয়ে ওখানে যাব এবং যাওয়ার পরে ওইখানে যখন এমবেসিতে আমরা এমবেসি ফেস করব তখন এমবেসি আমাদেরকে ওই ফিঙ্গারের ডেট দিবে। ফিঙ্গারের ডেট দেওয়ার পরে আমরা ওই ডেট পরে আমরা পর্তুগালে এন্ট্রি করব।
হ্যাঁ,
এন্ট্রি করার পরে আমরা ফিঙ্গারের ডেট অনুযায়ী আমরা যে ফিঙ্গার দিব।
ফিঙ্গারের মিনিমাম 20-25 দিন বা 15 দিন আগে আপনি মুভ করতে হবে পর্তুগালে। মুভ করার পর আপনার একটা ট্যাক্স দেওয়া লাগবে। দেওয়ার পর আপনার ফিঙ্গার জন্য যাবেন, ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার এক মাস, মেবি এক মাসের ভিতরে আপনি এই টেম্পোরারি কার্ড পেয়ে যাবেন, 1 বছর বা 2 বছরের কার্ড পেয়ে যাবেন। এরপরে আপনার যদি 2 বছর কার্ড পেন, তাহলে এই 2 বছর আপনি ট্যাক্স দেওয়ার পর 2 বছর যখন চলে যাবে, তখন আপনি 3 বছরের একটা কার্ড পাবেন। 3 বছর যাওয়ার পরে আপনার পরে 5 বছর হয়ে যাবে। 5 বছর হওয়ার পর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। পাসপোর্ট পেতে আপনার মিনিমাম 1 বছর সময় লাগবে, মিনিমাম সর্বোচ্চ 6 বছর লাগবে আপনার পাসপোর্ট পেতে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা দক্ষিণ কোরিয়াতে যেরকম 5 বছর, 5 বছরের পর E9 থাকার পর আবার 5 বছর 10 বছর E9 থাকার পর আমরা E9-ই থেকে যাচ্ছি। কিন্তু আমরা পর্তুগালে যখন মুভ করব, পর্তুগালে মুভ করার সাথে সাথে আমরা ওখানে আইডি কার্ড পাবো।
E9-এ থেকে যাচ্ছে,
আইডি কার্ড পাওয়ার পরে আমরা ভিসা এক্সটেনশন করে করে আমরা ফাইনালি আমরা পাসপোর্ট পর্যন্ত যাইতে আমাদের 6 বছর, মোটামুটি 6 বছরের কাছাকাছি লাগবে।
6 বছর লাগবে।
তারপরে আপনি মনে করেন যে আপনি,
বাট আপনার টেম্পোরারি কার্ড পাওয়ার পর এটা তো আপনার মানে বাদে 3-2 বছর পর আরোটা পাবেন পার্মানেন্ট কার্ড। পার্মানেন্ট কার্ড পাওয়ার প্রায় পাসপোর্ট পাওয়া একই। তখন আপনি যে কোনো জায়গায় এই টেম্পোরারি কার্ড পাওয়ার পর আপনি দেশে যাওয়া আসা করতে পারবেন, আপনার ফ্যামিলি আনতে পারবেন, ইভেন আপনার মানে এই গড় ব্যাংক ব্যালেন্স দেখানোর পর আপনার ফ্যামিলি আনতে পারবেন পর্তুগালে। এটা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দক্ষিণ কোরিয়া থেকে এখন বর্তমানে আমরা যদি ইউরোপে মুভ করি, দক্ষিণ কোরিয়াতে আপনি 4 বছর 5 বছর কমপ্লিট করছেন, ঠিক আছে। এখন যদি আমরা ইউরোপে মুভ করি তাহলে আমরা সহজেই লিগ্যালিটি পাইতে পারি এবং এটা আমাদের জন্য খুব একটা প্লাস পয়েন্ট হবে।
এটা প্লাস পয়েন্ট। এই এখন বাট আমি প্রসেসিং শুরু করছি আলহামদুলিল্লাহ। আর আমার ভিসার মানে এমবেসির ডেট খুবই দ্রুত আমি পেয়ে যাব ইনশাল্লাহ। পাওয়ার পর আমি কোরিয়া থেকে আমি পর্তুগালে মুভ করবো। আর ভিসা পাওয়ার পর আপনি যদি চান দেশ থেকে মুভ করতেন তাহলে পারবেন, এটা সমস্যা নেই। এটা visit visa হোক বা পারমিট।
ভিসা পাওয়ার পর আপনি যে কোনো দেশ থেকে আপনি মুভ করতে পারবেন, বাংলাদেশ হোক, দক্ষিণ কোরিয়া হোক কিংবা অন্য কোনো দেশ হোক, আপনি ওইখান থেকে ভিজিটে যান অথবা যে কোনোভাবে যান, আপনি এখান থেকে পর্তুগালে মুভ করতে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা নাই।
আর পর্তুগালের কার্ড পাওয়ার পর আপনার ইচ্ছা মতো আপনি বিজনেস করতে পারেন, যদি আপনি বিজনেস করতে চান বা যে কোনো কিছু করতে চান করতে পারেন, বা আপনি যদি ওয়ার্ক করতে চান
আপনি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পর্তুগালের আপনার কার্ড পাওয়ার পরে, আপনার টেম্পোরারি কার্ড পাওয়ার পরে আপনি পার্মানেন্ট কার্ড পাবেন।
পার্মানেন্ট।
পার্মানেন্ট কার্ড পাওয়ার পরে আপনি যেই কোনো কাজ করতে পারবেন। আপনি ধরেন কোম্পানি জব, আপনি বিজনেস করতে পারবেন, আপনি দোকানে জব করতে পারবেন, আপনি পার্ট টাইম, ওভার টাইম সব কিছু ফুল টাইম কাজ করতে পারবেন।
ইয়েস,
দক্ষিণ কোরিয়ার স্যালারি অনুযায়ী আপনার পর্তুগালের স্যালারি কেমন আসবে?
এটা হচ্ছে আপনার যদি আপনি মানে লাইফ ফিউচারের জন্য চিন্তা করেন তাহলে এটা আপনার ইউরোপ পর্তুগাল এটা বেস্ট। বাট আপনার যদি আপনার স্যালারি চিন্তা করেন তাহলে আপনার কোরিয়া বেস্ট। আপনি যদি ফিউচার লাইফের চিন্তা করেন, আপনার ভবিষ্যৎ ছেলে মেয়ে সব কিছু ওয়াইফ সব কিছু নিয়ে চিন্তা করেন, তাহলে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার ইউরোপ পর্তুগাল। আর যদি আপনি টাকার চিন্তা করেন বা স্যালারি চিন্তা করেন তাহলে আপনার কোরিয়া বেস্ট।
ওকে, ধন্যবাদ মিস্টার আজিজুল ইসলাম আপনাকে সময় দেওয়ার জন্য। আবারও আসবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
ওকে, ইনশাল্লাহ দেখা হইবে।
ওকে, আল্লাহ হাফেজ।